2019 সালে 6ই মে বিয়ে করেছিলেন জিতু কামাল এবং নবনীতা দাস। যদিও 2023 সালের নভেম্বরে ডিভোর্স হয়েছে দুজনেরই। কিন্তু বিচ্ছেদের 1.5 বছর কেটে গেলেও নবনীতা যে পুরনো স্মৃতি পুরোপুরি ভুলতে পারেননি তা স্পষ্ট এই পোস্ট থেকেই। ইনস্টা স্টোরিতে অভিনেত্রী লেখেন 6/5/2019 আর একটা ব্রোকেন হার্টের ইমোজি। তবে যেই দিনটায় নবনীতার এত মন খারাপ, ঠিক সেই দিনই তার প্রাক্তন স্বামী জিতু কামাল ছবি দিলেন এক রহস্যময়ীর সঙ্গে। গঙ্গা বক্ষে নৌকা ভ্রমণের ছবি দিলেন তিনি। যদিও সেই মেয়েটি বসে আছে মুখ ঘুরিয়ে, গোলাপি রঙের শাড়ি, খোলা চুল। তবে জিতু এই পোস্টে কোনো ক্যাপশন দেননি। এমনকি সেই মহিলা মুখ ঘুরিয়ে রাখলেও ধরে ফেলল নেটপাড়া। একজন লিখলেন, আরে এটা তো শ্রাবন্তী। দ্বিতীয় জনের মন্তব্য, শ্রাবন্তীদির সঙ্গে তো স্পষ্ট বোঝা যাচ্ছে, এত রহস্য করার দরকার ছিল না। 2023 সালের মাঝামাঝি বিচ্ছেদের কথা ঘোষণা করেন নবনীতা আচমকাই। দেখতে দেখতে অনেকটা সময় পার হয়ে গিয়েছে। জিতু নবনীতা দুজনেই জীবনের পথে যে যার মতন করে এগিয়েও গিয়েছেন। কিন্তু প্রশ্ন, আদৌ কি অভিনেতার সঙ্গে থাকা এই রহস্যময়ী নারী শ্রাবন্তী? নবনীতা একাধিকবার ভাঙা বিয়ে নিয়ে মুখ খুলেছেন। কখনো দাবি তুলেছেন গয়না ফেরত দিচ্ছে না তার প্রাক্তন বর। কখনো আবার জানিয়েছেন যে জিতু সোশ্যাল মিডিয়া থেকে তাকে ব্লক করে দিয়েছেন। অর্ধাঙ্গিনী ধারাবাহিকে কাজ করার সময়তেও মন দিয়েছেন একে অপরকে। অবশ্য প্রেমের প্রস্তাবটা নবনীতার থেকেই পেয়েছিলেন তিনি। নবনীতা আর জিতুর ডিভোর্স ঘোষণার পরপরই নাম জড়ায় শ্রাবন্তীর সাথে। তখন অবশ্য এগিয়ে এসে প্রতিবাদ করেছিলেন নবনীতাই। পরপর দুটি সিনেমায় কাজ করেছেন জিতু শ্রাবন্তী, বাবুসোনা আর আমি আমার মতো। মাঝে শ্রাবন্তীকে বলতে শোনা যায়, জিতুর কেসটা আমি জানি, ও আবার প্রেমে পড়েছে, যা তাদের সম্পর্কে জল্পনা আরও বাড়িয়ে দেয়।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।